Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে সবথেকে একটা শক্তিশালী গা বন্ধন, অর্থাৎ আপনি আপনার শরীর বন্ধ করে রাখতে পারবেন। কোনো ধরনের জিন, জাদুটোনা, বান, কুফরি, উচ্চাটন, মারণ, স্তম্ভন, কোনো কিছু, এক কথায় খারাপ কোনো জাদুটোনা আপনার শরীরে আসবে না, জিন ভূত কিছু আপনাকে স্পর্শ করতে পারবে না ইনশাল্লাহ। এটা একটা অদ্ভুত নকশা। এই নকশা দ্বারা যদি গা বন্ধ করেন, আপনার শরীরে যদি থাকে, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনার শরীরে একটা ফুলের টোকা কোনো কেউ দিতে পারবে না, কোনো খারাপ কিছু দিতে পারবে না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে, অথবা আপনারা চাইলে আমাদের থেকে এই বন্ধনটা নিতেও পারবেন। এই বন্ধনের কিন্তু একটু প্রাইস বেশি হবে, আপনি নিজে বানালেও খরচ বেশি হবে, আমাদের থেকে নিলেও একটু খরচ বেশি হবে। কারণ এটা হচ্ছে অরিজিনাল রূপার পাতের উপর এটা খোদাই করে আঁকতে হয়। দেখুন, নকশাটা খুবই কিন্তু ডিফিকাল্ট। রূপার পাতে খোদাই করা এটা কোনো মুখের কথা না। আগে আপনার ভালো করে কোনো একটা স্বর্ণকারের দোকানে কারোর সাথে কথা বলে আপনি তাকে দিয়ে এটা খোদাই করে নেবেন, কিন্তু কোনো ভুল করা চলবে না। যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে আপনাকে প্রথমত এটা খোদাই করে নিতে হবে। যে কোনো ভালো দিন, শুক্রবার দিন হতে পারে, আপনি খোদাই করে নিলেন। খোদাই করে নেওয়ার পর এটা আপনি নদীর জল, নদীর পানি দিয়ে ভালো করে সাতবার ধুয়ে তারপর সেটা যে শরীরে ধারণ করবে, গলায় ধারণ করতে পারে, সাথে রাখতে পারে, মানি ব্যাগে রাখতে পারে, তবে শরীরে সবসময় থাকে এরকম অবস্থায় রাখতে পারলে ভালো, মানে শরীরের সাথে বেঁধে ধর কোমরে রাখতে পারে, গলায় রাখতে পারে, হাতে রাখতে পারে, এরকম হলে সবথেকে ভালো হয়। এবং চেষ্টা করবেন যতটা ছোট করে বানানোর। এটা যদি আপনি শরীরে ধারণ করে থাকেন, তাহলে ওই দিন থেকে বা ওই মুহূর্ত থেকে পৃথিবীর কোনো জাদুটোনা, বান, কুফরি কালাম আপনাকে টাচ করতে পারবে না, স্পর্শ করতে পারবে না, গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।